এই ছোট বৌমা।
জি ভাইয়া।
আরে আমি তোমার বললাম না যে তোমার ভাবির শরীরটা ভালো না, মাথা ব্যথা হইতেছে প্রচন্ড, তার মাথাটা একটু টিপে দাও। আধা ঘন্টা হয়ে গেল, তুমি তো কোনো কথাই শুনতেছো না।
আমি তো যাচ্ছিলামই, কিন্তু আব্বা বললেন উনি গোসল করে বাজারে যাবেন, গোসল করার জন্য এক বালতি গরম পানি।
আর তোমার কাছে কি তোমার ভাবির মাথা ব্যথা বড় নাকি গোসল করার গরম পানি বড়? তোমার একটা কথা কইলে তুমি কথা গ্রাহ্য করো না, বিষয়টা কি?
না, আব্বা মুরব্বী মানুষ তো তাই।
তোমার আব্বা মুরব্বী মানুষ, আমি মুরব্বী না? কথায় কথায় তো বেশ তর্ক করে শিখা গেছো। এই জন্য তো রাখি বলে যে তুমি হলা আজ তো একটা কামছো। তোমার ভাবিরে ঘুম পাড়াইয়া দাও, মাথা টিপা দাও, যাও।
ছোট ভাবি যদি বড় ভাবির মাথা টিপা ঘুম পাড়ায় দেয়, আব্বা আমার জন্য নাস্তাটা কে বানাবে? আর মুন্নি আর আমার জন্য নুডলস কে বানাবে?
এই দুই বউ ছাড়া আর লোক নাই, তুই বানাবি?
বাড়িতে দুই দুইটা বউ থাকতেও আমি কেন খাবার বানাবো?
একদিন নাস্তা বানলে কি তোর হাত ক্ষয় হয়ে যাবে?
হাত ক্ষয় হয়েই যাবে। বাড়িতে দুই দুইটা বউ থাকতে আমার কলজার টুকরা, আমার আদরের মাইয়া খাওয়া বানাবে কেন? তুমি এত বড় একটা গরম পানির পাতিল নিয়া দুই ভাই বোনের কথার মধ্যে খাম্বার মতো খাড়ায় রয়েছো কি জন্য? কথা গেলতেছো? কলপার পানি দিয়ে আসো।
আব্বা আমি এখানে দাঁড়াইছিলাম না, পানি নিয়ে কলপাড়ি যাচ্ছিলাম।
তাহলে এইখানে খাড়ায় গেলা কেন? যাও কলপারে দয়া করে পানিটা দিয়ে আসো।
একটা দিন এই গরম পানি ছাড়া গোসল করলে কি এমন মহাভারত অশুদ্ধ হবে? বৌমা, আপনার বৌমা রাখি মাথা ব্যথায় অস্থির হয়ে গেছে, ও ঘুমাইতে পারতেছে না।
কাম করবো না, কাম সুরা মাইয়া লইছে।
বেয়াদবি নিয়েন না আম্মা, আপনি যেহেতু জানেন যে আব্বা গরম পানি ছাড়া গোসল করতে পারে না, আপনি তো তেনার স্ত্রী, আপনি কি তার একটু গরম পানিটা করে দিতে পারতেন না আম্মা?
তোমরা দুই দুইটা বউ থাকতে আমি বুড়া মানুষ, আমি কেন যাবো গরম পানি করতে? কাম সুরা সারাদিন বিছানাতে শুয়ে থাকে, কোনো কাম কাজ করে না, আরেকজন অর্ডার করে।
আম্মা আমারে কত বড় একটা কথা বললো।
তার সাথে কিসের তুলনা করতেছো? আচ্ছা আব্বা, রাখি পরিবার সম্পর্কে মার কোনো ধারণা নাই, সে যাবে পানি গরম করতে।
তোর মায়ের যদি রাখির পরিবার সম্পর্কে ন্যূনতম ধারণা থাকতো তাহলে এরকম কথা কি বলতে পারতো?
মা, ও মা,
ভালো আছে আব্বা, শরীরটা ভালো আছে তোমার?
তোমার জন্য পরানটা খুব ফুটতেছিল।
আমার দেবর দিয়ে আসছে, কোনো খোঁজ খবর না দিয়া হঠাৎ করে আসলা।
এই সারপ্রাইজ ভাবি, তোমাদের সারপ্রাইজ দিলাম।
সারপ্রাইজ কারে দিছো? সারপ্রাইজ কি আমাদের দিছো নাকি অন্য কাউরে দিছো? বউয়ের সাথে তো কথা বলতেই পারবা, তার সাথে কথা বলার অনেক সময় আছে।
অবশ্যই ভাবি।
আমি তোমার ভাবি, সবার আগে তোমার কাছে আমার আছে দাবি। আনছো নাকি কিছু ভাবির জন্য?
অবশ্যই, তোমার জন্য আমি কিছু নাই না পারি বলো।
এইটা অনেক ওজন, তুমি পারবা না। তোমার আমি কত ভালোবাসি, কোনো কাজ টাজ করতেই দেই না, ওজন ভারী কোনো কিছু ওরে আমি নিতে দেই না।
ও কাপড় চোপড় পাল্টাইবো, ওর ঘরে নিয়ে যাও, ছোট ওর দাও।
আমার ঘর তো নিরাপদ আম্মা, তার ঘরটা অত নিরাপদ না আম্মা, চুরিদারি হইতে পারে। আমি নিরাপদ।
আর দেও দেও, রাতে দেও, ওই চাক্কা মাখা কি আছে রান্না নিতে পারবো, নিয়ে যাও।
তো নষ্ট হয়ে যেতে পারে টানলে।
না কিচ্ছু হইতো না, দেও দেও, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
সাবধানে রাখবা কেমন?
মা,
আব্বা আব্বা তুমি ঘরে যাও, ঘরে যাও, যাই হাত মুখ দাও।
আমি খাওয়ানোর ব্যবস্থা করি।
চলো।
সাবধানে রাখো সুটকেস, আমি একটু খবর দিতেছি সবাইরে।